ইউয়েফা চ্যাম্পিয়ন্স লিগে রাতে আলাদা ম্যাচে মাঠে নামবে Barcelona, Bayern Munich, Man City ও আর্সেনাল। ঘরের মাঠে ব্রিস্টকে আতিথ্য দেবে কাতালানরা। বিগ ম্যাচে পিএসজিকে আতিথেয়তা দিবে বাভারিয়ানরা। সিটিজেনদের প্রতিপক্ষ ফেনুর্দ আর গানাররা আতিথ্য নেবে স্পোর্টিং সিপির। সবগুলো ম্যাচে শুরু হবে রাত 2টায়।
নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগের শুরুটা ভালো করতে না পারলেও টানা 3 জয়ে টেবিলের 6-এ উঠে এসেছে বার্সেলোনা। অবশ্য নিজেদের সবশেষ ম্যাচে লা লিগায় শেষ মুহূর্তে নাটকীয়তায় সেল্তা ভিগোর সাথে ড্র করেছে কাতালানরা। ব্রিস্টকে হারিয়ে আবারও জয়ে ফেরার লক্ষ্য নিয়েই মাঠে নামবে হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। তবে কাজটা মোটেও সহজ হবে না তাদের জন্য। 3 ম্যাচে ব্রিস্ট তুলেছে 10 পয়েন্ট, রয়েছে টেবিলের 4-এ। বিগ ম্যাচে বায়ার্ন মিউনিখ লড়বে পিএসজির বিপক্ষে। অবশ্য নাম বড় হলেও এখন পর্যন্ত কাজে তা প্রমাণ করতে পারেনি দুই দল। 4 ম্যাচে মোটে 2 জয়ে টেবিলের 17 নম্বরে রয়েছে বাভারিয়ানরা। প্যারিসের জায়ান্টদের অবস্থা আরও খারাপ, মোটে 1 জয় তাদের রেখেছে 25 নম্বরে। হাই ভোল্টেজ এই ম্যাচে 3 পয়েন্টে তাই নজর থাকবে দুই দলেরই। হঠাৎই খেই হারিয়েছে ইংলিশ চ্যাম্পিয়ন ম্যান সিটি। টানা 5 ম্যাচে হেরেছে তারা। সবশেষ প্রিমিয়ার লিগ ম্যাচে টটেনহামের কাছে তারা হজম করেছে এক হালি গোল। চ্যাম্পিয়ন্স লিগেও সবশেষ ম্যাচে হেরেছে স্পোর্টিং সিপির বিপক্ষে। এখানে 4 ম্যাচে 7 পয়েন্ট নিয়ে তাদের অবস্থান টেবিলের 10-এ। ঘরের মাঠে ফেইনুর্দকে হারিয়ে এখন জয় ফেরাই মূল লক্ষ্য গার্দিওলার শিষ্যদের। মৌসুমের শুরুটা দারুণ করলেও সিটিজেনদের মতোই নিজেদের হারিয়ে খুঁজছে আর্সেনাল। প্রিমিয়ার লিগে সবশেষ 5 ম্যাচে গানাররা জিতেছে মোটে 1 ম্যাচ, হেরেছে 2টা। চ্যাম্পিয়ন্স লিগেও সবশেষ ম্যাচে তাদের হার ইন্টারের বিপক্ষে। দারুণ ছন্দে থাকা স্পোর্টিং সিপির আতিথ্য নেওয়ার আগে অবশ্য ছন্দে ফিরেছে আর্টেটার শিষ্যরা। নটিংহামকে হারিয়েছে 3-0 গোলে, যা ম্যাচের আগে কিছুটা হলেও স্বস্তি ফিরিয়েছে আর্সেনাল শিবিরে। Towhidul Islam, DBC news desk.